আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহান তাআলার দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া যে আল্লাহ সুবহান তাআলা আমাদের দীর্ঘ 18 দিন সফর করার পরে পবিত্র মদিনা মনোয়ারা থেকে মদিনা এয়ারপোর্টে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। আল্লাহ সুবহান তাআলার দরবারে সেজদায় গিয়ে দোয়া করে শেষ করতে পারবো না। আল্লাহ সুবহান তাআলা আমাদের খুব সুন্দরভাবে সফর কাটিয়েছেন এবং আমরা সুন্দরভাবে মদিনা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে এমিরেটস ফ্লাইট ধরে দুবাই যাব। দুবাই থেকে আল্লাহ চায় তো আমরা ঠিক টাইমে সকাল 8টায় কলকাতা নামবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সারা বিশ্ববাসীর জন্য দোয়া করি, খাস করে সারা বিশ্বের মুসলমান খুব তাড়াতাড়ি আল্লাহর ঘরের মেহমান হিসেবে পবিত্র মক্কা নগরীতে এবং মদিনা মনোয়ারাতে সফর করার তৌফিক দান করুক। আমাদের ZAMZAM TOUR & TRAVELS-এর 53 জন সাথী খুব সুন্দরভাবে আল্লাহর ঘরের মেহমান হয়ে আমরা সেখানে তোয়াফ সাই ওমরা কমপ্লিট করে মদিনা মনোয়ারাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সালাম দিয়ে মদিনার কাজ সম্পূর্ণ করে আজকের আমরা 22শে আগস্ট 2024 আমরা মদিনা এয়ারপোর্টে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। খাস করে আপনাদের সবার কাছে দোয়ার আবেদন করছি, আপনারা খাস করে দোয়া করবেন। আমরা সহি সালামতে সমস্ত টিম নিয়ে, সমস্ত কাফেলা নিয়ে খুব সুন্দরভাবে আমরা মদিনা, আমরা কলকাতায় পৌঁছতে পারি, সুদূর ইন্ডিয়া। খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এখন মদিনা এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে ইমিগ্রেশনের দিকে আগে বাড়ছি। আল্লাহ জাল্লা শাহানু আমাদের সকলকে কবুল করে নিক, সমস্ত কাফেলাকে কবুল করে নিক। আপনারা দেখতে পাচ্ছেন মদিনা এয়ারপোর্ট, মসজিদে নববী থেকে মদিনা এয়ারপোর্ট মাত্র 20 থেকে 30 মিনিটের রাস্তা। আমরা বাসে উঠলাম আলহামদুলিল্লাহ, আধ ঘন্টার মধ্যে আমাদের মদিনা এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। সুন্দর এয়ারপোর্ট। যে সমস্ত হাজি সাহেবরা ফরজ হজে আসেন, ফরজ হজে আসার সময় যেমন আমাদের প্লেনের টিকিট হয়, ঠিক ওমরার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা সেই মতো টিকিট করে নিয়েছি। পৃথিবীর সেরা ফ্লাইট, এমিরেটস ফ্লাইট, এবং খুব দামি টিকিট, সুন্দর ticket.
Gate number 1,
Gate number 1, okay. আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। খুব সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এটা মদিনা এয়ারপোর্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিভিন্ন জায়গার মানুষ যারা মদিনা এয়ারপোর্ট থেকে টিকিট বানিয়েছেন, সেই সমস্ত হাজি সাহেবরা চলে এসেছেন যথারীতি সময়। আমরাও আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে গেছি সেই মদিনা এয়ারপোর্ট। সবার টিকিট ঠিক অনেক সময় পেয়ে ওঠে না এবং অনেকে করতেও চায় না। আলহামদুলিল্লাহ, আমাদের 53 জন সাথী গ্রুপ, টোটাল গ্রুপটাই আসার সময় এবং যাওয়ার সময় দুটো টাইমে এমিরেটস আমাদের গ্রুপ টিকিট ছিল, সেই গ্রুপ টিকিট আলহামদুলিল্লাহ আমরা লাইন দেবো। আল্লাহ জাল্লা শাহানু আমাদের এই লম্বা সফরকে কবুল করে নিক, সারা বিশ্বের মুসলমানকে মহান হিসেবে আসার তৌফিক দান করুক। ধরুন না, ধরুন না, কারণ আলহামদুলিল্লাহ, আমরা এয়ারপোর্টের মধ্যে পৌঁছে গেছি, সেই মদিনা মুনাওয়ারা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন আমরা ইমিগ্রেশনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন counter number 7, F7, F6 আমাদের কাউন্টার। এই কাউন্টার থেকে Emirates Medina to Dubai, flight number হলো EK810। এখান থেকে আমরা দুবাই যাব, আবার দুবাই থেকে ডাইরেক্ট কলকাতা। আলহামদুলিল্লাহ, আমাদের সামান দুবাই থেকে আর নিতে হবে না। আমরা সবাই খেজুরের প্যাকেট এবং আমাদের লাগেজ যেগুলো রয়েছে, আমরা প্রত্যেকেই এই মদিনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এখানে ইমিগ্রেশনে আমরা দিয়ে দেব। এই সামান আলহামদুলিল্লাহ আমরা ডাইরেক্ট কলকাতায় গিয়ে পাবো। আলহামদুলিল্লাহ, হাজিদের যে পেরেশানি, যে কষ্ট, দিল্লি, মুম্বাই, আবুধাবি, আল্লাহ চাহে তো আমাদের ZAMZAM TOUR & TRAVELS-এর সমস্ত সাথী ভাই, এনাদের কারোর কষ্ট হবে না। এই জন্য হবে না, শুধুমাত্র এমিরেটস ফ্লাইট করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিক। আমাদের সমস্ত হাজিরা এই ইমিগ্রেশন লাইনে সবাই দাঁড়িয়ে রয়েছে, আপনারা সকলকে দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে সবাইকে দেখার মতো সুযোগ করে দেব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের হাজিদের কাছে যে ব্যাগগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, একই কালারের ব্যাগ, কোম্পানির নাম দিয়ে বানানো এবং প্রত্যেকটা মহিলার একই হিজাব, একই কালারের হিজাব। প্রত্যেকটা হিজাবের পিছনে লেখা রয়েছে ZAMZAM travels, West Bengal, India. আমরা সবাই কম বেশি অবগত আছি যে বাইতুল্লাহ শরীফের ওখানে তোয়াফ চলাকালীন ছেলে এবং মহিলা সবাই মিলে একসঙ্গে তোয়াফ করা হয়। ওই জায়গায় মহিলাদের হারিয়ে যাওয়ার ভয় খুব বেশি থাকে, গুলিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সেই জন্য আমরা চিহ্নিত হিসেবে একই কালারে হিজাব করে রেখেছি। প্রত্যেকটা মহিলা একই হিজাব করে থাকলে আলহামদুলিল্লাহ আমরা দূর থেকে চিনে নিতে পারি যে আমাদের পরিবারের একজন সদস্য। আমরা দূর থেকে মহিলাদেরকে কালেক্ট করতে পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় রহম করম, আমরা সুন্দরভাবে সফর সেরে আমরা সবাই সেই ইন্ডিয়ার পথে ফিরছি। আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত করছি, আপনারা খাস করে দোয়া করবেন আমরা সেই সালামতে সুস্থভাবে আমরা প্রত্যেকেই নিজের গ্রামে, নিজের দেশে, নিজের বাড়িতে ফিরতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক। শুধু আমাদের নয়, সারা পৃথিবীর মুসলমান যারা যারা আল্লাহর ঘরের মেহমান হিসেবে পবিত্র মক্কা ভূমিতে পা দিয়েছেন, মদিনা মনোয়ারাতে পা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সেই সালামতে সেই পিতামাতার মুখ দেখার সুযোগ করে দিক। নিজেদের আত্মীয় স্বজন, পরিবার সকলকে ছেড়ে আমরা চলে এসেছি, আমরা আবার সুন্দরভাবে সবাই সেই জায়গায় পৌঁছাতে পারি, নিজের দেশে ফিরতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।